নমস্কার, আজকের আলোচনায় স্বাগত জানাই। ইউটিউব এবং ফেসবুকে যারা যারা দেখছেন এবং এরপর রেকর্ডিং দেখবেন, প্রত্যেককে আজকের আলোচনায় স্বাগত জানাই। ভাগ্যদিশা ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে প্রায় অনেকদিন পরই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। প্রথমে আমি আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা তা দেখে নেব। আশা করি আমার শব্দ এবং ছবি আপনারা সঠিকভাবে দেখতে এবং শুনতে পাচ্ছেন। আপনাদের অনুরোধ করব আজকের ভিডিও আলোচনা শেয়ার করবেন, কারণ আজকে যে আলোচনা করব ফেব্রুয়ারি মাসের খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, অনেকের উপকারে আসতে পারে এই আলোচনা। আমি আজকের আলোচনা শুরু করছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রবি এবং বুধ কুম্ভ রাশিতে অবস্থান করবে। রবি এবং বুধ প্রায় একই সময় অবস্থান করবে কুম্ভ রাশিতে, এক বা দুদিনের ডিফারেন্সে। এবং আমি এই জন্য রবি এবং বুধের এই গোচর বা এই ট্রানজেকশন, এই আলোচনা আমি একটি ভিডিওর মধ্যেই চেষ্টা করছি করার, আলাদা আলাদা ভিডিও করছি না, কারণ সময়ও বেশি নেই। তার কারণ বুধ আগামীকাল মকর রাশি ত্যাগ করে প্রবেশ করবে কুম্ভে এবং আগামী 13 তারিখ রবি প্রবেশ করবে কুম্ভ রাশিতে মকর রাশি ত্যাগ করে। আলাদা আলাদা যদি ভিডিও করি সেক্ষেত্রে নানান আপলোডের এবং ইনফরমেশান যাওয়ার লেট হয়ে যেতে পারে। সেই কথা মাথায় রেখেই আজকের আলোচনা আমি একটি আলোচনাতেই সীমাবদ্ধ রাখছি।
এবং ইউটিউবে ভাগ্যদিশা চ্যানেলে যারা যারা দেখছেন এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা যারা দেখছেন তাদের বলবো, আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক মেসেঞ্জারে। আপনারা যদি জ্যোতিষ পরামর্শ নিতে ইচ্ছা থাকে বা আগ্রহী হন, আপনারা সেই জ্যোতিষ পরামর্শ নেওয়ার কী কী প্রসিডিওর আছে তা সম্পর্কেই আমাকে জিজ্ঞাসা করবেন এবং আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে খুব স্পষ্টভাবে বলতে চাই, আমার কাছে কেউ দয়া করে ফ্রিতে কনসালটেন্সি করিয়ে নেওয়ার অনুরোধ করবেন না। আমি কোনো রকম ফ্রিতে কনসালটেন্সি প্রদান করি না। আশা করি আমার এই কথাটি আপনাদের মাথায় থাকবে এবং আপনারা যথাযুক্ত পদ্ধতি অবলম্বন করে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। এবং আরও আরেকটি বিষয় আপনাদের জানাতে চাইব যে যারা যারা আমার কাছে কনসালটেন্সি নিচ্ছেন, বাই ফোন কলে হোক বা আমার চেম্বারে এসে, যে কোনোভাবেই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা আমাকে জানাচ্ছেন যে আপনাদের যে জানার বা আপনাদের যে যা ডিমান্ড আছে জানার প্রেডিকশান, তা অনেকটাই মিলছে। আমি কোনো রকম প্রচার করার জন্য বলছি না, আমি কথাটা এই জন্যই বললাম যে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য আপনারা আসছেন। আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব আপনাদের পাশে থাকা যায়। এই নিয়ে ভিডিওটি শুরু করব। আমি বললাম যে বুধ আগামীকাল কালপুরুষের একাদশ ভাব শনির মূল ত্রিকোণ অ্যাকিউরিয়াস অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং তার ঠিক দুদিন পর 11 তারিখের মাঝখানে একদিন গ্যাপ দিয়ে 13 তারিখে কালপুরুষের দশম ভাব ত্যাগ করে কালপুরুষের একাদশ ভাব কুম্ভ রাশিতে আমাদের সৌরজগতের বা আমাদের জ্যোতিষশাস্ত্রের সব থেকে গুরুত্বপূর্ণ গ্রহ রবি সে প্রবেশ করবে কালপুরুষের একাদশ ভাবে অর্থাৎ শনির মূল ত্রিকোণে। এই শনির মূল ত্রিকোণ বলতে গিয়ে এই জন্যই বললাম কথাটি যে শনি বর্তমানে তার মূল ত্রিকোণ অবস্থান অর্থাৎ কুম্ভ রাশিতেই অবস্থান করছে এবং শনি রবি যোগ, শনি বুধ যোগ এবং বুধাদিত্য যোগ আমরা কুম্ভ রাশিতে সংগঠিত হতে দেখব। যদিও বুধাদিত্য যোগ কুম্ভ রাশিতে খুব বেশি ফলপ্রসূ হয় না, তবে বুধাদিত্য যোগের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমাদের যে মেধা শক্তি, এডুকেশন সেক্টর বা চাকরির জায়গা, এই জায়গাগুলোতে বুধাদিত্য যোগ অত্যন্ত ভালো অ্যাক্টিভ থাকে। এবং যেহেতু কালপুরুষের একাদশ ভাব প্রফিটের জায়গা, সেই কারণে অনেকটাই পজিটিভ কিন্তু হতে আমরা দেখব এই বিষয়টি। আমি একটু সময় চেয়ে নেব আপনাদের কাছে। আমি আপনাদের বলার চেষ্টা করব যে বুধ এবং শনি একইভাবে যখন অবস্থান করে তখন ঠিক কী ফল প্রদান করতে পারে তা। বুধ আমাদের বেসিক কমিউনিকেশনের গ্রহ এবং শনি আমাদের যে ত্যাগ তিতিক্ষা এবং এক্সট্রিম কোনো কিছু শিক্ষা লাভের ক্ষেত্রে এক্সট্রিম যে নলেজ, সেই নলেজের গ্রহ। আবার প্রাথমিকভাবে যে মেধা শক্তি, সেই মেধা শক্তির যে স্টার্টিং হচ্ছে, সেই মেধা শক্তিটাও বুধ দ্বারা নিয়ন্ত্রিত হয় বা কন্ট্রোল হয় এবং শনি সেই মেধা শক্তির যে আলটিমেট বিকাশ বা প্রকাশ তাকে নির্দেশ করে। এই বুধ এবং শনির এই যোগ মানুষের মধ্যে যে উচ্চ শিক্ষা এবং শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নতি তাকে নির্দেশ করে এবং যারা রিসার্চ গবেষণা করেন এবং কুম্ভ রাশির মতো রাশিতে যখন শনি এবং বুধের সহ অবস্থান হয় এবং বর্তমানে কুম্ভ রাশির ওপর সেই অর্থে কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স নেই, সেই কারণে আমরা বলতে পারি যে এই যে যোগ বা এই যে অবস্থান হতে চলেছে তা রবি, বুধ এবং শনির যে অবস্থান তাতে যারা রিসার্চ গবেষণা করছেন সেই সমস্ত ব্যক্তি বা যারা বুধ, রবি এবং শনি যখন যে টাইমটুকু একই সময়ে অবস্থান করবে কুম্ভ রাশিতে, সেই সময় যারা কোনো এডুকেশন শুরু করতে চাইছেন বা রিসার্চ গবেষণা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু ইন জেনারেলি টাইমটা ভালো রয়েছে।
এছাড়াও বলবো, যাদের দশা অন্তর্দশা একটু পজিটিভ রয়েছে বর্তমানে, সেই সমস্ত ব্যক্তিদের তারা দীর্ঘদিন ধরে শিক্ষা বা এডুকেশন রিলেটেড যদি কোনো সমস্যায় ভোগেন বা কোনো বাধাপ্রাপ্ত হন, সেটা কারিগরি শিক্ষা হতে পারে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যা যা হয় বা মেন স্ট্রিম যে এডুকেশন তার বাইরেও যদি কোনো কিছু হয়ে থাকে, সেই সমস্ত বাধাগুলো কাটার খুব ভালো যোগ রয়েছে বা যোগ তৈরি হচ্ছে আগামীকাল থেকেই। তবে দশা অন্তর্দশাকে একটু বেটার থাকতে হবে, সেক্ষেত্রে খুব ভালো হয় তাদের বাধাগুলো কাটার। ইন জেনারেল বলবো যে এই রবি এবং বুধের এই অবস্থান, যেহেতু কুম্ভ রাশি যথেষ্ট যে জ্ঞান অর্জন করার রাশি, কালপুরুষের একাদশ ভাব, আমাদের যে টোটাল যে আয় ভাব, যা প্রফিট, সেই প্রফিটের জায়গা, সেই ঘরে যখন বুধাদিত্য যোগ অ্যাক্টিভ হচ্ছে এবং বুধ রবির থেকে অনেকটাই এগিয়ে থাকবে, যতদিন বুধ এই রাশিতে থাকছে ততদিনই এই বুধাদিত্য যোগ অ্যাক্টিভ থাকবে। তবে এডুকেশন সেক্টর বা যারা মাথার কাজ করেন, বিশেষত ডিসিশন মেকিং জায়গায় রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য এই বুধাদিত্য যোগ যথেষ্ট ভালো ফল দেবে। যে সমস্ত সেক্টরগুলোতে রবি এবং বুধের অবস্থান এবং এই শনির সহ অবস্থান ভালো সম্ভাবনা দিতে পারে, তা হচ্ছে এডুকেশন সেক্টর, ইনভেস্টমেন্ট সেক্টর। কিন্তু ইনভেস্টমেন্ট সেক্টরের মধ্যে যারা লং টার্ম ইনভেস্ট করে সেই জায়গাটা যথেষ্ট ভালো রেজাল্ট আসার কিন্তু চান্স রয়েছে। এরপর বলবো এডুকেশন সেক্টর আমি বলেছি। ফুড ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত রয়েছে, আমি আগের রাহু এবং শুক্রের আলোচনায় আপনাদের জানিয়েছিলাম, ফুড ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত রয়েছেন ফেব্রুয়ারি মাসে যেটুকু সময় অবস্থান করবে বুধ এবং রবি একে অপরের সাথে, এই টাইমটা কিন্তু যথেষ্ট ভালো দেবে। বিবাহ যোগ বা বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করছেন, একটু দশা অন্তর্দশা ভালো থাকলে, শুক্র জন্মছকে যদি শুক্রের অবস্থান ভালো থাকে, বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। তবে যদি আপনার জন্মছকে মাঙ্গলিক সমস্যা থাকে, শুক্র কোনোভাবে নিচস্থ থাকে, এই সময় যখন রবি আর বুধ এবং শনি একই সাথে অবস্থান করবে, সেই সময় ম্যারেজ রিলেটেড যে কোনো ভাবনা চিন্তা সিদ্ধান্ত অপেক্ষা করে বা প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ নিয়ে নেবে।
এই সময় সামাজিক যে পরিবর্তনের যদি বলি, সমাজে সরকার কর্তৃক এমন কোনো ডিসিশান নেওয়ার সময় এই রবি যতক্ষণ অবস্থান করবে কুম্ভ রাশিতে, অর্থাৎ মার্চ মাসের মাঝামাঝি সময় 14-15 তারিখ এই সময় নাগাদ থাকছে, যদিও ততক্ষণে বুধ মীন রাশিতে অবস্থান করে যাবে। শনি এবং রবির সহ অবস্থান এবং শনি একদম শেষে অবস্থান করবে, শেষের দিকেই আছে কুম্ভ রাশির। সরকার কর্তৃক এমন কোনো সিদ্ধান্ত, এমন কিছু কিছু ডিসিশন আমরা গোটা পৃথিবী জুড়ে লক্ষ্য করব যেগুলো আনএক্সপেক্টেড হতে পারে। আমি ভালো এবং খারাপ কোনো দিকেই বলছি না, ভালো মন্দ দুটোই হতে পারে, কিন্তু জনহিতকারী এরকম কিছু ডিসিশন হতে পারে এবং উল্টোটাও হতে পারে। নির্ভর করছে যে দেশের যে জায়গায় সে ডিসিশন হচ্ছে, যে ডিসিশনটা নিচ্ছে তার ব্যক্তিগত হরস্কোপ এবং যে জায়গায় হচ্ছে সেই জায়গাকার মান্ডেন অ্যাস্ট্রোলজি অনুসারে জায়গাটা কি রয়েছে তার উপর। এছাড়াও এই সময় আমি লাস্ট আলোচনায় বলেছিলাম, শুক্রের আলোচনায়, যে এমন কিছু আইন প্রণয়ন বা এমন কিছু আইন আমরা বিভিন্ন দেশের আইনসভা কর্তৃক প্রণয়ন হতে দেখব যা অনেকটাই নারী সুরক্ষা সাথে যুক্ত। এরকম স্পেসিফিক কিছু কিছু আইন বিল আকারে পৃথিবীর বিভিন্ন দেশে পেশ হবে এবং তা আইন সিদ্ধ হবে। এছাড়াও আমি শুক্রের আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম, আমি আবার রিপিট করে দিচ্ছি। এই সময় দেখবেন যাদের রিলেশনশিপ প্রবলেম চলছে বা রিলেশনশিপ নিয়ে বর্তমান যে আপনার হরস্কোপ রয়েছে, রিলেশনশিপ নিয়ে একটু সমস্যার জায়গা রয়েছে আপনার হরস্কোপে, তারা এই সময় রিলেশনশিপ ব্রেক হয়ে যাওয়ার চান্স রয়েছে যদি আপনার দশা অন্তর্দশা আবার আপনার এগেনস্টে থাকে বর্তমানে। এবং রিলেশনশিপে কিন্তু ইগো ভাব বা জেদি প্রবণতা বা রাগ করার প্রবণতা যাদের মধ্যে রয়েছে এই সময় তা কিন্তু বাড়বে। বিবাহ বহির্ভূত সম্পর্কে যারা রয়েছে এবং তাকে কেন্দ্র করে যদি কোনো লিগ্যাল কেস বা ডিভোর্সের মামলা আপনার এগেনস্টে হয়ে থাকে, আপনার হরস্কোপ যদি স্ট্রেংথ না থাকে এই সময় আপনার এগেনস্টে কোনো লিগ্যাল অ্যাকশান হতে পারে। এমন যদি অবস্থায় থাকেন অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন, নাহলে যথেষ্ট সমস্যার সম্মুখীন আপনারা হবেন।
এছাড়াও বলবো যে নতুন প্রেমজ সম্পর্কের অগ্রগতি আমরা লক্ষ্য করব এই ফেব্রুয়ারি মাস জুড়ে। আমরা লক্ষ্য করব মার্কেটিং ইন্ডাস্ট্রি, সেটা সেলস মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিং বা যত রকম মার্কেটিং ইন্ডাস্ট্রির যত রকম দিক রয়েছে সমস্ত দিকে ডেভেলপমেন্টের কিন্তু ইন জেনারেল বলছি ডেভেলপমেন্টের চান্স রয়েছে। IT ইন্ডাস্ট্রিতেও কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ হওয়ার যোগ রয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেই দিকেও এই রবি এবং বুধের এবং শনির যে সহ অবস্থান, তাতে ইন জেনারেল ডেভেলপমেন্টের ভালো যোগ রয়েছে। সমাজের বুকে যে বেসিক যে আমাদের যে ডিমান্ড থাকে, আমাদের যে খাওয়ার চাহিদা বা খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে বেসিক চাহিদা, সেই চাহিদার যে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম, তা যে বৃদ্ধি পাওয়ার জায়গায় ছিল, এই সময় দেখবেন সেই দাম বাড়ার যে টেন্ডেন্সি সেটা অনেক অংশে স্লথ হবে বা দামটা অত অংশে বাড়বে না। এই জায়গাটা কিন্তু ভালো রয়েছে সমাজের বুকে। এবং যে যে ক্ষেত্রগুলোতে নেগেটিভ আসতে পারে, আমি প্রত্যেকটা বিষয় কিন্তু ইন জেনারেল বলছি, আপনার ব্যক্তিগত হরোস্কোপ না অ্যানালাইসিস করে আপনি ঠিক কী ফল পেতে পারেন তা আপনি জানতে পারবেন না। নেগেটিভ দিকটা যদি আমি আপনাদের বলি, অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি যাদের হরোস্কোপে রয়েছে এবং মঙ্গল এবং রাহু যোগ রয়েছে এবং তার সাথে শনি রবি যোগ রয়েছে, এই সময় দশান্তর্দশা যদি আপনার ভালো না থাকে, আপনার অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি যাদের রয়েছে তারা এই সময় অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত বা উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার মতো ঘটনা থেকে সাবধানতা অবলম্বন করবেন। যাদের বাড়িতে কোনো রকম বাস্তু সমস্যা রয়েছে এবং বাড়ির যারা বসবাস করেন তার একাধিক জনের যদি রবি শনি যোগ থাকে এবং তার সাথে মঙ্গল খুব একটা পজিটিভ জায়গায় না থাকে, সেই সমস্ত বাড়িতে নানান রকম প্রবলেম, আগুন, ইলেকট্রিকের সমস্যা আসার কিন্তু চান্স রয়েছে। লাস্ট 2.5 থেকে 3 মাসে আপনারা লক্ষ্য করেছেন প্রায় প্রতিদিনই খবরের কাগজে এবং আমরা খবরে আমরা লক্ষ্য করছি বা চারিদিকে আপনারা লক্ষ্য করবেন যে আগুন, ইলেকট্রিকের সমস্যা, আগুন লেগে যাওয়ার সমস্যা অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। গোটা মাস জুড়ে সেই সমস্যা কিন্তু বাড়ার যোগ রয়েছে। এই দিকটা অবশ্যই নজর রাখবে, তার কারণ শনি এবং রবি একসাথে অবস্থান করছে। জ্যোতিষের ভাষায় অনেকে নেগেটিভ যোগ বলে, তবে যাদের জন্মছকে এই যোগ নেগেটিভ রয়েছে তারা কিন্তু অবভিয়াসলি নেগেটিভ এফেক্ট আপনারা পাবেন।
যাদের বাবার সাথে বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক খুব একটা ভালো নয় বিগত কিছুদিন ধরে, সেই সমস্ত ব্যক্তিরা সেই সম্পর্ককে মান্যতা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই সময় পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে ঝামেলা, অশান্তি, বিবাদ বেড়ে যাওয়ার চান্স থাকছে যদি আপনার হরস্কোপে সেই যোগ থাকে, শনি রবি যোগ নেগেটিভ থাকে এবং বর্তমান দশা অন্তর্দশা খারাপ থাকে তাহলে। এছাড়া বলবো, যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, প্রপার্টি সেল বা পারচেস করতে চাইছেন, কেনা বেচা করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য যে এই সময় জমি বাড়ি কেনা বেচা করলে খুব ভালোভাবে ডকুমেন্ট, পেপারসপত্র দেখে নেবেন। এই সময় ফ্রড চক্র যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে বিগত 3-4 মাস, 3 মাস ধরে। আপনার হরস্কোপে যদি কোনোভাবে মঙ্গল পীড়িত থাকে, এই সময় কেনা বেচা করার সময় আপনার নানান সমস্যার সম্মুখীন আপনারা হবেন এবং হওয়া কাজও আটকে যেতে পারে এবং এমনও হতে পারে যে আপনার অর্থ অনেক টাকা লস হলো, সেদিকটাও নজর রাখবেন। এই সময় রিলেশনশিপ ভাঙার যথেষ্ট চান্স রয়েছে। আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, আমি স্পেসিফিকভাবে আলোচনা করেছি শুক্রের ভিডিওতে এবং তারপরেও একটা দুটো ভিডিও আলোচনা আমি করেছি। রিলেশনশিপের জায়গাটা কিন্তু যথেষ্ট নজর রাখবেন। ইগো প্রবলেম যাদের রয়েছে সেই সমস্ত সমস্যাগুলো বাড়তে থাকবে। শুক্র বর্তমানে তুঙ্গ রয়েছে রাহুযুক্ত এবং সামনের মাসে মার্চ মাসের একদম প্রথমের দিকে শুক্র বক্রগতি প্রাপ্ত হবে তার তুঙ্গ ক্ষেত্রে রাহুযুক্ত হয়ে, এবং বুধ ঠিক 15-16 দিন পর কুম্ভ রাশি ত্যাগ করে চলে যাবে। তো বুধের এফেক্ট আপনারা কুম্ভ রাশিতে খুব বেশি না পেলেও শনি এবং রবি যোগের যে এফেক্ট তা কিন্তু আপনারা অনেকটাই পাবেন। বিশেষ করে সামাজিক, অর্থনৈতিক এবং অ্যাডমিনিস্ট্রেশনযুক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা গোটা পৃথিবীব্যাপী আপনারা লক্ষ্য করবেন এবং বিভিন্ন কোম্পানির যারা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি রয়েছে তাদের নানান রকম চেঞ্জেস এই সময় আপনারা লক্ষ্য করবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি বলেছি শর্ট টাইম ইনভেস্টের কিন্তু রিস্ক আছে, শেয়ার মার্কেট যথেষ্ট পরিমাণে আপস অ্যান্ড ডাউন থাকবে। লং টার্ম ইনভেস্ট করলে কিন্তু যারা দশা অন্তর্দশা ভালো রয়েছে তারা এই সময় যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। শুক্র সাথে যখন নিচস্থ বুধ এই পরের ট্রানজিটে যখন আমি আলোচনা করব সেই সময় কিন্তু শেয়ার মার্কেট রিলেটেড খুব গুরুত্বপূর্ণ আলোচনা সেই সময় আমি করব। বুধের যে গোচর হতে সংগঠিত হতে চলেছে কুম্ভ রাশিতে তা অতি খুব তাড়াতাড়ি হবে, কারণ বুধের গতি খুবই বেশি থাকবে। কিন্তু রবি এই সময় মানুষের যে বিকাশ তা দিকে হেল্প করবে। এবং আরেকটি বিষয় পজিটিভ দিকটা আরেকটা বিষয় আমার মনে করে গেল বলি আপনাদের, যে সন্তান নেওয়ার পরিকল্পনা যারা করছেন, নিউ বেবি প্ল্যান যারা করছেন বা ভাবনা চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু এই টাইমটা বেটার রয়েছে। তবে আপনার ব্যক্তিগত হরস্কোপকে যথেষ্ট পরিমাণে বর্তমানে স্টেবল থাকতে হবে।
তাহলে কিন্তু নতুন সন্তানের পরিকল্পনাটা খুব ভালোভাবে বাস্তবায়ন হতে আপনারা লক্ষ্য করবেন। এছাড়া আপনারা আরও লক্ষ্য করবেন যে বর্তমানে নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, একটু যদি হরোস্কোপে স্ট্রেংথ থাকে আপনাদের নতুন ব্যবসা শুরু করার জায়গাটাও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। রবি থাকবে কুম্ভ রাশিতে মার্চ মাসের মাঝামাঝি সময় অবধি এবং 11 তারিখ থেকে প্রায় 16-17 দিন বুধ থাকবে কুম্ভ রাশিতে। এই যে গোচর আমি আলোচনা করলাম নেগেটিভ এবং পজিটিভ মিলিয়ে, এবং আমি ঠিক 10 দিন আগে আমি শুক্রের আলোচনা করেছি। যারা যারা শুক্রের ভিডিওটি এখনও দেখেননি, ফেসবুকে তার লাইভ আলোচনা রয়েছে এবং ইউটিউবে ভাগ্যদোষী ইউটিউব চ্যানেলে তার আলোচনা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে ফেব্রুয়ারি মাসে কী কী পরিবর্তন চেঞ্জেস আসতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা আমি করেছি। আমি এই আলোচনা দীর্ঘায়িত করব না। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, আমার ফেসবুকে এবং আমার ইউটিউবে আমার সঙ্গে যোগাযোগ করার নাম্বার পেয়ে যাবেন। এবং আমি আপনাদের আবারও ভিডিওটির মাধ্যমে এই আলোচনায় জানাতে চাইব শেষে যে আপনারা আপনাদের দাম্পত্য সম্পর্ক, বর্তমানে যে অনেকের সমস্যা চলছে, অনেকে আমার কাছে জ্যোতিষ পরামর্শ নিতে আসছেন, আমি চেষ্টা করছি আমার সাধ্যমতো সেই সমস্ত প্রবলেমগুলো তাদেরকে সলিউশন দেওয়ার। জ্যোতিষ অবশ্যই জ্যোতিষের বা গ্রহের ভিত্তিতে, গ্রহের পর্যালোচনার ভিত্তিতে সমস্তটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ওয়েতে, এটা নয় যে আমি অন্য কোনো উপায়ে আমি সেই সমস্যা মেটানোর চেষ্টা করছি। যাদের সমস্যা চলছে এবং even relationship problem, love relationship প্রবলেমও যাদের চলছে, তারা যারা আসছেন বা যারা আসার জন্য মনস্থির করেছেন তাদের বলবো যে সম্পূর্ণটাই কিন্তু জ্যোতিষের আঙ্গিকে আপনাদের দুজনের হরোস্কোপ অ্যানালিসিস করার পর, অন্য কোনো উপায়ে এটা নয়, এই জন্যই পরিষ্কার করে বললাম। এছাড়াও কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ, দাম্পত্য ইত্যাদি, চাকরি, ব্যবসা ইত্যাদি যে কোনো বিষয় নিয়ে আপনারা আমার সাথে খোলামেলা আলোচনা করতে পারেন, আমার সঙ্গে বাই ফোন কলে কথা বলে বা আমার কাছে এসে দেখা করে। আমি আপনাদের অনুরোধ করব যে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং বর্তমানে যারা দেখছেন এবং ভবিষ্যতে যারা ভাগ্যদোষী ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে রেকর্ডিং দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।